যারা সত্যিকার ইমানদার তারা কিন্তু দুনিয়ার যাবতীয় চাকচিক্য, সৌন্দর্য, আরামায়েশ এগুলা তাদের কাছে কিছুই না। তারা এগুলাতে এগুলার প্রতি আকৃষ্ট হয় না, মোহিত হয় না, ধাবিত হয় না। ছেলে সন্তান, বউ বেটি সব আছে ঠিক, কিন্তু এগুলার প্রতি, এগুলা নিয়ে দুনিয়াতে আছে, এগুলোও পালন করে, এগুলার দেখাশোনা করে, এগুলার প্রতি মায়া মহব্বত যেটা আছে এটাও শুধুমাত্র আল্লাহর পেয়ারা হাবিবের সুন্নতের অনুসরণে করে থাকে। তারা দুনিয়াদারি করে, ব্যবসা বাণিজ্য করে, কাজ কারবার করে, ঘর সংসার করে, পরিবার পরিজনের জন্য আহারের ব্যবস্থাও করে, সবকিছু করে, কিন্তু তারা আর কাফিরের মধ্যে পার্থক্য আছে। কাফির করে এগুলা শুধু এগুলার প্রতি আকর্ষিত হয়ে, ধাবিত হয়ে, লালায়িত হয়ে, এগুলার প্রতি আকৃষ্ট হয়ে করে, কিন্তু একজন ইমানদার করবে এগুলা আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে যে আমি আমার পরিবার পরিজনকে রহমত করছি, দয়া করছি, তাদের খাবার জোগাড় করছি, তাদের জন্য কষ্ট স্বীকার করছি, এর মাধ্যমে আল্লাহ আমাকে সওয়াব দান করবেন। এর মধ্যেও আল্লাহর সন্তুষ্টি লাভের একটা নিয়ত, একটা ইচ্ছা তার মধ্যে কাজ করে। সুবহানাল্লাহ। এবং সে দুনিয়াদারি করলেও সেটা আল্লাহর হাবিবের সুন্নতের অনুসরণ করে। ব্যবসাও হবে নবীর সুন্নত মোতাবিক, কাজ কারবার হবে নবীর সুন্নত মোতাবিক, চলাফেরা হবে নবীর সুন্নত মোতাবিক, তার উঠা বসা হবে নবীর সুন্নত মোতাবিক, খাওয়া দাওয়া হবে নবীর সুন্নতের মোতাবিক, ঘর সংসার করা, পরিবার পরিজনকে মহব্বত করা, এদের সাথে জীবনযাপন করা, সব কিছু হবে নবীর সুন্নতের অনুসরণে। তখন তার জীবনের সব কিছু এই দুনিয়াদারি করাটাও আল্লাহর ইবাদতে পরিণত হবে। এবং নবীর সুন্নতের অনুসরণ তো এটা এমন একটি মহৎ কাজ, এমন একটা অবলম্বন যেটা একজন বান্দাকে আল্লাহর বন্ধুতে পরিণত করে। কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যে নবী আপনি বলুন, তোমাদের যদি দাবি এটা হয় যে তোমরা আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে মহব্বত করো, তো একটা কাজ করতে হবে যে আমি নবীর অনুসরণ করতে হবে। জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা অবস্থানে আমার সুন্নতের ইত্তেবা করবে, আমার অনুসরণে করবে, তখন তোমার সবকিছু যখন আমি নবীর সুন্নতের অনুসরণে অনুকরণে হবে, ইউহিব্বুকুমুল্লাহ, এতক্ষণ তুমি আল্লাহকে মহব্বত করতে যে এখন থেকে আল্লাহ তোমাকে মহব্বত করবেন। তুমি আল্লাহর প্রেমের পাত্র হবে, ভালোবাসার পাত্র হবে, তুমি আল্লাহর বান্দা থেকে বন্ধুতে পরিণত হবে। সুবহানাল্লাহ। ওয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ বলেন আমি তোমাদের, আল্লাহ তোমাদের গুনাহও ক্ষমা করে দেবেন। আল্লাহু গফুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু।